গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ চতুর্থী, তো আর দেখতে দেখতে আর একটা দিন পরেই পঞ্চমী পড়ে যাবে। তো সামনেই পুজো, একদম দরজার গড়ায় সামনে পুজো এসে গেছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তো মোটামুটি দুঃখের মধ্যেও ভালো থাকতে হয়েছে বাচ্চাদের জন্য। আর আমার দিদিভাই আছে, দিদিভাইকে দেখো কালার করে দিচ্ছি। দেখো আমরা সবাই সাজবো, আমার ননদিনী সাজবে না তা কি করে হয় বলো? আমার ননদিনীকে তো সাজাতেই হবে, ননদিনী বলে কথা। আর একটাই মাত্র ননদিনী, দুটো তিনটে চারটে নয়, একটাই মাত্র ননদিনী, তাকে তো সাজাতেই হয়, তাই না? আর আমি লেগে পড়েছি কোমরে কাপড় বেঁধে। দেখো সেদিনেও দিয়েছিলাম, কালার করেছিলাম, আজকেও লেগে পড়েছি কোমরে একদম কাপড় বেঁধে শুরু করেছি। আর আমি কিন্তু বাদ দেইনি, আমিও কিন্তু মেহেন্দি মেখেছি, আর দিদিভাইকেও কিন্তু মাখাচ্ছি। দিদিভাইকে একদম ছাড়াছাড়ি চলবে না। এই দেখো পুরো ভালো করে মাখিয়ে দিচ্ছি দিদিভাইকে, দিয়ে স্নান করবো। আর তোমাদের দাদাভাই আগেই মেখে নিয়েছে, মেখে নিয়ে ওই দেখো ওইদিকে একটা কি কাজ যেন করছে, আর আমরা খুব হাসাহাসি করছি। আর সামনেই পুজো, আর পুজোতে এনজয় করবো না, আনন্দ করবো না তা বললে কি হয় বলো? পুজোটা তো বছরে একবার হবে, সেই পুজোটাকে বাদ দেওয়া যাবে না। তো সেই পুজোতে আমরা সবাই কিন্তু উঠে পড়ে লেগেছি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, খুশি দেওয়ার জন্য। আর দেখো স্নান টান সেরে অনেকক্ষণ আসতে পারিনি, তো দেখো আমি এখন রান্না বসিয়েছি, যেহেতু আজকে ভাগ্নি আসবে দিদিভাইয়ের কাছে, দিদিভাই বাড়ি চলে যাবে সপ্তমীর দিনে, তো তাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে, তার জন্য আসতে পারবে না সেই সময় পুজোর দিনে, তো তার জন্য আগে এসেছে। আর ভাগ্নি তার মেয়েকে রেখে যাবে এখানে আনন্দ করার জন্য। আমরা তাহলে ঠিক আছে, তো আর স্নান টান করে রান্না বান্না করবো। তো তার জন্য দেখো চাল টালগুলো ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ,
চালটা ধুয়ে আমি এখানে দেখো হাঁড়িতে তুলে দিচ্ছি। ভাতটা তো ফুটুক, তারপরে তোমাদের দাদাভাই বাজার করে আনবে, সে কী কী বাজার করে আনবে সেটা তোমাদের সঙ্গে অবশ্য শেয়ার করব। আর দেখো একটা বড় হাঁড়িতে রান্না করছি। আমি তো জানি ভাগ্নি জামাই আসবে, সবাই আসবে, তার জন্য কিন্তু আমি চালটা বেশি করেই নিয়েছিলাম। আর এই দেখো বলতে বলতে ভাগ্নি এসে গেছে। আর এদিকে আমার বড় মেয়ে শরবত করছে তাদেরকে দেওয়ার জন্য। আর পুজো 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 মানে কি বলতো, বাড়িতে আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, এইটা না হলে কি পুজো মানায় বলো তো?
মাংস রান্না হচ্ছে, দেখতেই পেলে ভাগ্নি এসছে, আর একটা ভাগ্নির মেয়ে আসছে, দিদিভাই আছে, সবাই আছে।
এটাই হচ্ছে আসল খাওয়া দাওয়া, আনন্দ, এটাই হচ্ছে বড় কথা।
আর এই দেখো কাজের একদম দারুণ একদম লাগিয়ে দিয়েছি।
আর তোমাদের দাদাভাইকে লাগিয়ে দিয়েছি
কাকে দেখেছো? আমাদের রান্নার মানুষটা দারুণ আছে।
এই মাংসটা রান্না হচ্ছে, এখন শুধু কষা হবে, শুধু কষা কষা হবে।
রান্না করার জন্য।
ও লাল লাল করে ঝাল করো কিন্তু, ঠিক আছে?
আরো লঙ্কা গুঁড়া দিতে হবে, আরো একটু না দিলে লঙ্কা গুঁড়ো একটু বেশি করে দিতে হবে, কেন মুরগির মাংস তো, মুরগির মাংসতে না ঝাল দিলে অতটা ভালো লাগে না, ওই জন্য আজকে ঝাল দেওয়া হবে। বাচ্চা কাচ্চারা তো বলছে যে ঝাল দাও, ওই জন্য ঝাল দিয়েই রান্না হবে হোক।
আর মাংসটা দেখো একদম বেশ, কত আছে বলো তো?
1.5 কেজি, 1.5 কেজি আছে।
1.5 কেজি আছে চিকেন। তো একদম চিকেন কষা হবে, আর আজকের দিনটাই খাওয়া হবে, এরপরে তো আর একদম পুরোপুরি নিরামিষ চলবে। তো ভাগ্নি এসছে, সবাই এসছে, আর তোমাদের দাদা ভাইকে লাগিয়ে দিচ্ছি রান্না করতে।
ভাগ্নি,
আর বসে বসে বেশ কষা করে দিবে এক বাটি, ঠিক আছে? সবাই খাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাগ্নি আছে, দিদি আছে, সবাই এসছে যখন একসঙ্গেই খাওয়া দাওয়া হবে। দেখা না
খাওয়া দাওয়াটা জমজমাট হবে। তবে বন্ধুরা তোমরা কেউ মিস করো না, একটা লাইক দিয়ে দেখতে থাকো, একদম ফাটাফাটি ব্লগ আসছে, একদম দেখতে থাকো। আর এই দেখো আমাদের রান্নার মানুষটা যে আছে না, আমার আর কোনো টেনশন নেই যে রান্না করো।
আজকে রান্না বাড়াই করা হবে শুধু।
আর এই দেখো আমার ছেলে এসে গেছে এখানে, কি নিয়ে এসে জানো? কি নিয়ে এসছে দেখো, এই দেখো মিষ্টি নিয়ে এসছে।
আরে ওনার প্রামাণিক মিষ্টি এনেছে আমার জন্যে।
বাবাকে খাই দাও, খাই দাও,
খুব ভালো লাগছে। তুমিও খাও।
আমি খেলছি, আমি খেলছি।
খেয়ে নাও, খেয়ে নাও।
খুব ভালো লাগছে।
ভাগ্নি নিয়ে এসছে বলে কথা, বাবা মামা খাবে না সেটা আবার কি করে সম্ভব? তুমি খেয়েছো?
মাংস কষা।
খেয়েছো?
হ্যাঁ, আমি এখন মাংস কষা খাবো, রান্না হয়ে গেল।
তুমি কি খাবে বললে এখন? মাংস? ও মাংস কষা খাবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ।
মাংস কষা হচ্ছে, তেল ছেড়ে আসছে দেখো। আর এখানে জল গরম করে রাখা হয়েছে। কি কি রান্না হয়ে গেছে দেখো, আলু ভাজাটা মাংসের সঙ্গে দেওয়া হবে, এই শাক ভাজা হয়ে গেছে, কলমি শাকের ভাজা, রসুন পেঁয়াজ দিয়ে খুব সুন্দর লাগবে খেতে। আর সাথে হয়েছে ডাল হয়ে গেছে, আর ভাত তো অলরেডি হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে যাক।
এইটা কষাটা হয়ে গেলেই সবাইকে ভাত দেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যতক্ষণ না কষাটা ঠিকভাবে হয় ততক্ষণ তো রেডি হতে পারা যাচ্ছে না।
কিন্তু কষা মাংসটা যা হচ্ছে ফ্রেন্ডস, তোমরা দেখলে তাক লেগে যাবে, দেখতে থাকো।
এই কষাটাই তো।
আর এই তোমাদের দাদা ভাই কষা মাংস, আর মাংসটা এমন সুন্দর রান্না করে তার মেয়েদের মুখে লেগে রয়েছে। তার মেয়ে বলছে পাপা তুমি রান্না করো, পাপা তুমি কষা মাংস রান্না করো। তো তাই তার পাপা রান্না করতে লেগে গেছে। আর এই দেখো কষা মাংস হচ্ছে, তেল ছেড়ে গেছে।
আর এই যে দেখো,
দারুণ টেস্টি হবে।
তার পাপা রান্না করলে ভালো লাগে খেতে। তার পাপা, পাপা তুমি রান্না করো।
না না, কষাটা এই মুরগি মাংস কষাই ভালো লাগবে, কেন এই মুরগি মাংস একটু ঝাল দিতে হয় ওই জন্যে।
হালকা রান্না বান্না হয়ে যেতে এই দেখো সবাই খেতে বসে গেছে। আর তোমাদের দাদা ভাই এখনো আসেনি। এই দেখো তার খাবার বাড়া হয়ে গেছে। আর ওই দেখো সবাই খেতে বসে গেছে। ওইদিকে দেখো দিদি ভাই খাচ্ছে, ভাগ্নি বসে গেছে। ওইদিকে দেখো সবাই বসে গেছে।
স্নান হয়ে গেল,
আরে রান্না করেছে, রান্নি তো স্নান করবে তাই না?
হ্যাঁ, ঘাম দিচ্ছে খুব গরমে, ওই জন্য আরেকবার স্নান করলাম। ওই ছেলে মেয়েরা খাচ্ছে ওইদিকে, তারপরে আমি
আচ্ছা তোমরা বলো তো রান্নি কেমন রান্না করেছে বলো তো দিদি ভাই?
রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না হয়েছে,
খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে নাকি?
টেস্টি মানে ঝাল ঝাল।
আচ্ছা দাঁড়া, আমি ছোট ভাইটাকে জিজ্ঞেস করি। ভাই তুমি বলো তো রান্না কেমন করেছে দাদু ভাই?
খুব ভালো করেছে, খুব ঝালও হয়েছে।
ও তো রান্না বান্না দারুণ হয়েছে। শুধু একটাই বলেছিলাম তোমাদের দাদা ভাই মাংস বাম্পার রান্না করে, আর সেই রান্নাটা খেয়ে সবাই একদম খুশি খুশি করে গেছে। তবে অবশ্যই আমি খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে রান্নাটা। এবারে আমরা খাবো, সবাই খাচ্ছে, তারপরে খাবো, তো সঙ্গে থাকো।
আলুগুলো না খুব সিদ্ধ।
দারুণ হয়েছে রান্নাটা, একদম দারুণ হয়েছে। তোমাদের দাদা ভাই একদম দারুণ রান্না করেছে।
তারপরে চলে এলাম একদম বিকেলবেলায়, বিকেলে বলতে তাও সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবেলায় চলে এলাম। দেখো চা বানিয়ে নিয়ে সবাই মিলে চা খাবো। তো চায়ের আড্ডাটা কিন্তু ভালোই জমেছে জানো তো, সবাই মিলে বেশ ভালোই চায়ের আড্ডা জমেছে। দেখো সবাই মিলে চা খাবো। তো তোমাদের দাদা ভাইও চলে এসে সবাই আছে, আর চাটা বানিয়ে ফেললাম। আর সত্যিকারের একলা একলা চা খাওয়ার থেকে সবাই মিলে বসে তার চা খাওয়ার আনন্দটাই আলাদা। এই দেখ সবাইকে চা দিয়ে দেবো এখন, দিদিভাইকে দেবো, আর ভাগ্নি আছে, ভাগ্নির মেয়ে আছে, আমার মেয়ে আছে, সবাই আছে, সবাই চা খাবে। আর কি বলতো, পুজোর সময় বাড়িতে লোকজন না থাকলেও না ঘরটা যেন ফাঁকা ফাঁকা লাগে। নিজেরা কি আনন্দ করা যায় বলো? সবাইকে নিয়ে বসে আনন্দ করলে আমাকে তো খুবই ভালো লাগে। সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ করব, হ্যাঁ, সে খাওয়া দাওয়া যেমনই হোক না কেন একসঙ্গে থাকাটার একটা ব্যাপার আলাদা।
তুমি খাও না, ওরে এক্ষুনি মুড়ি খেতে।
তো একসঙ্গে বসে সবাই মিলে আনন্দ করে হই হই চই চই করে তবেই তো তার মজাটা খুব আনন্দ লাগে, আমাকে তো খুবই ভালো লাগে। আর এই দেখো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে রান্নাঘরটা আমি আমার গোপাল সোনার রান্নাঘর, তা আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম দেখো। আর আজকে মানে আগের রবিবারও গুছিয়েছিলাম, এটা তো রবিবারের ব্লগ চলছে ফ্রেন্ডস। তো রবিবারে দেখো কি কি করেছি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, অনেক কাজ করেছি জানো তো। তারই মধ্যে তোমাদের সঙ্গে একটু একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে আমার গোপাল সোনার রান্নাঘরকে গুছিয়ে নিয়েছি। পুজো বলে কথা, তাই না? পুজোর সময় আমার গোপাল সোনার রান্নাঘর সাজবে না, আমার গোপাল সোনা সাজবে না, তা কি করে হয় বলো? আমরা সবাই সাজবো মানে আমার গোপাল সোনাও সাজবে। আমার গোপাল সোনার জন্য হাত
দুপুরবেলা তো বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। এখন সবাই রয়েছে, তোমরা দেখলে সবাই চা মুড়ি বিস্কুট পান সব খাওয়া দাওয়া চলছে। আরো পান আনবে, তোমাদের দাদা ভাই বলেছে তুমি যদি পান খাবে তোমার জন্য পান আনবো। আসলে কি বলতো, আমি না পান খেতে অতটা ভালোবাসি, ছোট থেকে পান খাই, কিন্তু জিভটা না কিরকম একটা মোটা মোটা হয়ে যায়, জিভের কোনো টেস্ট থাকে না, মানে একদিন দুদিন পর্যন্ত ওরকমই থেকে যায়। তার জন্য না আমি পান খেতে ইচ্ছা থাকলেও খেতে পারি না। সেই জন্য তোমাদের দাদাভাই বলে ঠিক আছে আজকে পান নিয়ে আসবো সবার জন্য, তোমরা পান খাবে। আচ্ছা ঠিক আছে চলো। তাই তোমাদের দাদাভাই বাজারে গেছে, আমার গোপাল সোনার জন্য বালা অর্ডার দেওয়া হয়েছিল, সেটা আনা হয়নি, আজকে প্রায় এক মাস হয়ে গেল অর্ডার দেওয়া হয়ে রয়েছে, সেটা আনতে গেছে। আর কি ও তার কিছু কাজ রয়েছে সেটার জন্য গেছে। তো চলো আমি এখন রান্না বান্না করি, কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
তারপরে দেখো পান নিয়ে চলে এসেছে, সবাই কত খুশি, সবাই কত খুশি। আর দেখো সবাই যতজন আছে সবার জন্য পান নিয়ে এসেছে, আর আমরা সবাই কিন্তু পান খাচ্ছি, খুব মজা করে খাচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি।